নমস্কার। আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর কাহিনী, একটি বিশ্বসেরা উপন্যাস পথের পাঁচালী থেকে পড়াশোনা করছি। পথের পাঁচালীর প্রথম পর্ব বল্লালী-বালাই থেকে আমরা চতুর্থ পরিচ্ছেদটি পড়ব। বলা আছে যে আমরা এই যে কাহিনীটি পড়ছি এটি অক্সফোর্ড প্রণীত কিশোর সংস্করণ থেকে, কিশোরদের উপযোগী করে তৈরি করা, সংক্ষেপিত। তো সেখান থেকে আমরা পড়াশোনা করছি। আজকে চতুর্থ পরিচ্ছেদ। ইন্দির ঠাকরুন ফিরিয়া আসিয়াছে ছয় সাত মাস হইল। সর্বজয়া কিন্তু ইহার মধ্যে একদিনও বুড়ির সঙ্গে ভালো করিয়া কথা কহে নাই। আজকাল তাহার আরও মনে হয় যে বুড়ির ডাইনি সাতকুল খাকিটাকে তাহার মেয়ে যেন তাহার চেয়েও ভালোবাসে। বুড়ি, ডাইনি, সাতকুল খাকি, এতগুলি বিশেষণ। সে তার উপর কতটা অসন্তুষ্ট ছিল, কতটা সে বিরক্ত ছিল, সেটা বোঝাতে এতগুলি বিশেষণ। বুড়ি ডাইনি সাতকুল খাকিটাকে তাহার মেয়ে যেন তাহার চেয়েও ভালোবাসে। হিংসা তো হয়ই, রাগও হয়। পেটের মেয়েকে পর করিয়া দিতেছে। দুবেলা কথায় কথায় বুড়িকে সময় থাকিতে পথ দেখিবার উপদেশ ইঙ্গিতে জানাইয়া দেয়। সে পথ কোন দিকে জ্ঞান হইয়া অবধি আজ পর্যন্ত সত্তর বৎসরের মধ্যে বুড়ি তাহার সন্ধান পায় নাই। এতকাল পরে কোথায় তাহা মিলিবে ভাবিয়াই সে ঠাওর পায় না। বর্ষার শেষ দিকে বুড়ি অবশেষে এক যুক্তি ঠাউরাইল। ছয় ক্রোশ দূরে ভাণ্ডারহাটিতে তাহার জামাই বাড়ি। তাহার জামাই চন্দ্র মজুমদার বাঁচিয়া আছেন।
জামাইয়ের অবস্থা বেশ ভালো, সম্পন্ন গৃহস্থ। অবশ্য মেরে মেয়ে মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই ইন্দির ঠাকুরনের মেয়ে ইন্দির ঠাকুরনের মেয়ে সেই মেয়ে মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই জামাইয়ের সঙ্গে সম্পর্ক উঠিয়া গিয়াছে। আজ পঁয়ত্রিশ ছত্রিশ বৎসর আগেকার কথা। তাহার পর আর কখনো দেখাশোনা বা খবরাখবরের লেনদেন হয় নাই। তবুও যদি সেখানে যাওয়া যায়, জামাই একটু আশ্রয় দিতে কি গড়রাজি হইবে? সন্ধ্যার পূর্বে ভান্ডারহাটি গ্রামে ঢুকিয়া একখানা বড় চণ্ডীমণ্ডপের সম্মুখে গাড়োয়ান গাড়ি দাঁড় করাইল। গাড়োয়ানের ডাক হাঁকে একজন চব্বিশ পঁচিশ বৎসরের যুবক আসিয়া বলিল, কোথাকার গাড়ি? তাহার পিছনে পিছনে একজন বৃদ্ধ বাড়ির ভিতর হইতে জিজ্ঞাসা করিতে করিতে বাহির হইলেন, কে রাধু? জিজ্ঞেস করো কোথা থেকে আসছেন? বুড়ি চিনিল, কিন্তু অবাক হইয়া রহিল। এই সেই তাহার জামাই চন্দর। চল্লিশ বৎসর পূর্বে সে সবল দোহারা গড়ন সুচেরা চেহারা ছেলেটির সঙ্গে এই পক্ককেশ প্রবীণ ব্যক্তির মনে মনে তুলনা করিয়া সে যেন হাঁপাইয়া উঠিল। পরক্ষণেই কেমন এক বিভিন্ন ভাবের সংমিশ্রণে উৎপন্ন না হাসি না দুঃখ গোছের মনের ভাবে সে বিহ্বলের মতো ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল। অনেকদিন মেয়ের নাম ধরিয়া কাঁদিল। ইন্দির ঠাকুরনের মেয়ের নাম ইতোপূর্বেই আমরা জেনেছি, বিশ্বেশ্বরী। তো সে মারা গিয়েছিল। মারা যাওয়ার পর আজ পঁয়ত্রিশ ছত্রিশ বছর পর ইন্দির ঠাকুরুন তার সেই মৃত মেয়ের জামাতার কাছে আশ্রয়ের জন্য হাজির হয়েছে।
বিস্ময় বিমূঢ় চন্দ্র মজুমদার প্রথমটা আকাশ পাতাল হাতড়াইতেছিলেন, পরে ব্যাপারটা বুঝিলেন ও আসিয়া শাশুড়ির পায়ের ধুলা লইয়া প্রণাম করিলেন। একটু সামলাইয়া বুড়ি মাথায় কাপড় তুলিয়া দিয়া ভাঙা গলায় বলিল, তোমার কাছে এসেছি বাবাজি এতদিন পরে, একটুখানি আশ্রয়ের জন্যে। আর কটা দিনই বা বাঁচব, কেউ নেই আর ত্রিভুবনে। এই বয়সে দুটো ভাত কাপড়ের জন্যে। মজুমদার মহাশয় বড় ছেলেকে গাড়ির দ্রব্যাদি নামাইতে বলিলেন ও ছেলের সঙ্গে শাশুড়িকে বাড়ির মধ্যে পাঠাইয়া দিলেন। দ্বিতীয় পক্ষের বিধবা মেয়ে ও বড় পুত্রবধূ সংসারের গৃহিণী। আরও তিনটি পুত্রবধূ আছে, নাতি নাতনিও তিন চারিটি। তালগাছের গুঁড়ির খুঁটি ও আড়া বাঁধা প্রকাণ্ড প্রকাণ্ড দুইখানা দাওয়া উঁচু আটচালা ঘর, জিনিসপত্র সিন্দুক তোরঙ্গে বোঝাই, পা ফেলিবার স্থানাভাব। মজুমদার মহাশয়ের বিধবা মেয়েটির নাম হৈমবতী, খুব ভালো মেয়ে। সে নিজের হাতে ফল কাটিয়া জল খাবার সাজাইয়া অত্যন্ত আপ্যায়িত করিয়া কাছে বসাইয়া খাওয়াইল। এ কথা ও কথা জিজ্ঞাসা করিতে লাগিল। বলিল, দিদিমা আমায় কখনো দেখেননি? না। দিদিমা আমায় কখনো দেখেননি? না। কখনো তো এদিকে পায়ের ধুলো দেননি এর আগে। আখ কেটে দেব দিদিমা, দাঁত আছে? পাশের রান্নাঘরে ছেলে মেয়েরা সন্ধ্যাবেলা ভাত খাইতে বসিয়া হইচই করিতেছে। একজন চেঁচাইয়া বলিতেছে, ও মা দেখো, উমি সব ডালটুকু আমার পাতে দিচ্ছে। পুত্রবধূ চেঁচাইতেছে, ওর কাছে খেতে বসিস কেন? রোজ না বলছি আলাদা বসবি? এই উমি, বড্ড বার হয়েছে না? কিন্তু দশ বারো দিন কাটিয়া গেল, বুড়ির সব কেমন নতুন নতুন ঠেকিতে লাগিল। তেমনি স্বস্তি পাওয়া যায় না। নতুন ধরনের ঘরদোর, নতুন পথঘাট, নতুন ভাবের গৃহস্থালী। কেমন যেন মনে হয় এ ঠিক তাহার নিজের নয়, সব পর। প্রতিদিন সন্ধ্যার সময় মনে পড়িত নিরিবিলি দাওয়া আর খুকি খোকার মুখ।
দিন কুড়ি পরে বুড়ি যাইবার জন্য ছটফট করিতে লাগিল, এখানে আর মন টেকে না। কর্তার প্রথম পক্ষের শাশুড়ির এ আকস্মিক আবির্ভাব ও তাহার মতলব শুনিয়া বাড়ির বড়বধূ প্রথম হইতেই সন্তুষ্ট ছিলেন না। অন্তর্ধানে খুশি ছাড়া অখুশি হইলেন না। চন্দ্র মজুমদারের ইচ্ছা কি ছিল ভগবান জানেন, কিন্তু বড় ছেলে ও বড় বধূর ভয়ে কিছু বলিতে পারিলেন না। অনেকদিন পর আবার নিজের ঘরের দাওয়ায় দুর্গাকে কাছে লইয়া, খোকাকে কাছে লইয়া বসিয়া জ্যোৎস্না ঝরা নারিকেল শাখার মৃদু কম্পন দেখিতে দেখিতে সুখে বুড়ির ঘুমের আমেজ আসে। খুকি প্রথমে ভারী অভিমান করিয়াছিল, কথা কহিবে না, কাছে আসিবে না। নানা কথায় সান্ত্বনা দিবার পর আজকাল ভাব হইয়াছে। শীত আসিল, বুড়ি ওপাড়ার গাঙ্গুলি বাড়ি গিয়া বুড়ো রামনাথ গাঙ্গুলি মশাইয়ের কাছে বলিল, অরাম, জার পড়ল বড্ড আবার, তা গায়ে একখানা বস্ত্র এমন নেই যে সকাল সন্ধে একটু মুড়িসুড়ি দিয়ে বসি, তা আমায় যদি একখানা। রাম গাঙ্গুলি বলিলেন, আচ্ছা দিদি, একদিন এসো, এ মাসটায় আর হবে না, ও মাসে বরং দেখব। বহুদিন যাবৎ হাঁটাহাঁটি ঘোরাফেরার পরে একদিন কুষ্টিয়ার রাঙা ছিটের সুতি চাদর একখানা বাহির করিয়া হাতে দিয়া বলিলেন, এই নাও দিদি, ভারী গরম জিনিস, সাড়ে ন আনা দাম, এর চেয়ে ভালো জিনিস আর নবাবগঞ্জে পাওয়া যায় না। বুধবার এনে রেখেছি, দেখো না খুলে। বুড়ির তখনও যেন বিশ্বাস হইতেছিল না। আহ্লাদে একগাল হাসিয়া সে সেখানাকে খুলিয়া গায়ে জড়াইয়া বলিল, দিব্যি কেমন ওম, মোটাসোটা দিব্যি কাপড়। আহ দাদা, বেঁচে থাক, কানাই বলাই বেঁচে থাকুক, অক্ষয় পরমাই হোক। কাঙাল গরিবকে কেউ দেখে না। ওই অন্নদার কাছে একখানা গায়ের কাপড় চাচ্ছি আজ তিন বছর থেকে, দেব দেব বলে, তা দিলে না। শখটা মিটিয়ে নি, কটা দিনই আর বা।
সর্বজয়াকে আহ্লাদ করিয়া দেখাইতে সে বলিল, দেখো ঠাকুরজি, এবাড়ি থেকে যে তুমি সাদ্দর মেঘে বেড়াবে তা হবে না, স্পষ্ট বলে দিচ্ছি। ভিক্ষে মাগতে হয় আলাদা বন্দোবস্ত করো। বুড়ি সে কথা হজম করিয়া লইল। এরূপ অনেক কথাই তাহাকে দিনের মধ্যে দশবার হজম করিতে হয়। সেকালের ছড়াটা সে এখনো ভোলে নাই। লাথি ঝাঁটা পায়ের তল, ভাত পাথরটা বুকের বল। দুর্গা ভারী খুশি হইয়া বলে, কপয়তা দাম পিথিমা, কেমন নাঙা না? আশ্বাসের সুরে পিসি বলে, আমি মরে গেলে তোকে দিয়ে যাব, তুই গায়ে দিস বড় হলে। নতুন চাদরের সোঁদা সোঁদা মাড়ের গন্ধটা বুড়ির কাছে ভারী উপাদেয়, ভারী শৌখিন বলিয়া মনে হয়। সকালে চাদরখানা গায়ে জড়াইয়া ঝাঁট দিবার সময় মাঝে মাঝে নিজের দিকে চাহিয়া দেখে। নিষ্প্রয়োজনে ঘাটের পথে দাঁড়াইয়া থাকে। পথ চলতি নিরীহ ঝি বউকে ডাকিয়া বলে, কে যায়? রাজির মা? এত বেলা যে? ভূমিকা আর বেশি দূর না করিয়া একটু হাসিয়া নিজের গায়ের দিকে চাহিয়া বলে, এই গায়ের কাপড়খানা এবার ও পাড়ার রামচাঁদ সাড়ে ন আনা দাম। দু একটা দুষ্ট মেয়ে বলে, ওহ, ঠাকমাকে রাঙা কাপড়ে যা মানিয়েছে, ঠাকমার বুঝি বিয়ে? বল্লালী বালাই থেকে চতুর্থ পরিচ্ছেদ পড়া শেষ হলো। পরের দিন পরের ভিডিওতে আরেকটি পরিচ্ছেদ পড়ব। এখানে শুধু পড়াই হচ্ছে। আমি প্রতিদিনই এই ভিডিও করবার সময় একটু ভালো করে আমার সাধ্যমতো আরেকটু সুন্দর করে পড়বার চেষ্টা করি, আর দেখি আমি যখন নিজে নিজে পড়ছি তখন যতটা ভালো পড়তে পারছি, যেই আমি ভিডিও করতে আসছি তখন আর সেই ভালোটুকু আর থাকছে না। ভালো তো আমার সঙ্গে নেই, যতটুকুও বা আমি নিজেকে নিজে যখন শোনাচ্ছি সেটুকু যদিও বা হচ্ছে, যেই আমি ভিডিও করতে আসছি তখনই সেটুকু আর হচ্ছে না। পড়তে পড়তে গিয়ে পরবর্তী লাইনটি আমি নিজে নিজে ভেবে নিয়ে পড়তে যাচ্ছি, কোথাও বা অপ্রয়োজনীয় স্থানে বিরাম নিচ্ছি, কোথাও বা প্রয়োজনীয় স্থানে বিরাম নিতে ভুলে যাচ্ছি, ইত্যাদি ইত্যাদি সব আমার অযোগ্যতা। এগুলোকে সরিয়ে রাখুন, রেখে এখনো পর্যন্ত যাদের পথের পাঁচালী পড়া হয়নি এমন বন্ধুবান্ধব বা নবাগত বন্ধুবান্ধবরা, যারা হয়তো আগামী দিনে পড়াশোনা করবেন, গবেষণা করবেন, বইটির সঙ্গে জড়িয়ে পড়বেন, এই কাহিনীর সঙ্গে জড়িয়ে পড়বেন, তো তাদের এই প্রাথমিকভাবে যেটুকু কানে শোনা রইল, অন্তত এই ইন্দির ঠাকরুন, বিশ্বেশ্বরী, অপু দুর্গা, এইসব হরিহর, এইসব যে নামগুলির সঙ্গেও তো পরিচয় থাকা হলো, সেটুকুই হয়তো যথেষ্ট হবে, সেটুকুই হয়তো আমার আত্মসন্তুষ্টির কারণ হবে। নমস্কার।